আমাদের এবং আপনাদের সকলের উপর রমজানুল মুবারকের রোজা ফরজ করেছেন, এই আদেশটি তিনি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমায় শুরুতে বললেন ইমানের কথা, শেষে বললেন তাকওয়ার কথা, মাঝখানে বললেন রোজার কথা। যে আল্লাহর বান্দা ইমান আনার পর রোজা রাখবে, ওই আল্লাহর বান্দা মুত্তাকি হতে পারবে। ইমান শুরুতে ইমান, শেষে তাকওয়া। শুরুতে ইমানদার, শেষে মুত্তাকি। ইমানদারকে মুত্তাকি হওয়ার জন্য মাঝখানে যেই কাজটি দিয়েছে ওই কাজটি হলো রোজা। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শুরুতে ইমান, শেষে তাকওয়া। আর ইমানদার তাকওয়াবান হওয়ার জন্য যেই কাজটি দরকার ওই কাজের নাম হলো রোজা। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা রোজাটি ফরজ করেছে শুধুমাত্র ইমানদারদের উপর। আমার আপনার আমাদের উপর রোজা ফরজ নয়, ইমানদারদের উপর রোজা ফরজ। আমি আপনি আমরা যদি ইমানদার হতে পারি, নিজেকে ইমানদার দাবি করতে পারি, অথবা আল্লাহর সামনে আমি আপনি আমরা যদি ইমানদার হিসাবে উপস্থাপিত হতে পারি, তাহলে আমার উপর, আপনার উপর, আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রোজা ফরজ, অন্য তাই নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইমানদারের উপর রোজা ফরজ করেছে মুত্তাকি বানানোর জন্য, ওই ইমানদারদের পরিচয়টা ইমানদারদের জানার দরকার আছে না নাই? এখন আমরা তো সবাই আমাদেরকে ইমানদার দাবি করে ফেলি, আসলে আমি আপনি আল্লাহর দৃষ্টিতে ইমানদার কিনা এটা জানার দরকার আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের পরিচয় দিতে গিয়ে বললেন, ইজা সারওয়াতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যে আল্লাহর গোলামের কাছে ভালোটা ভালো লাগে, খারাপটা খারাপ লাগে, ওই আল্লাহর গোলাম একমাত্র ইমানদার। ভালোটা ভালো লাগতে হবে, খারাপটা খারাপ লাগতে হবে। যার কাছে খারাপটা ভালো লাগে, ভালোটা খারাপ লাগে, সেই ইমানদার নয়, সেই মুনাফেক। সেই ইমানদার নয়, সেই মুনাফেক। আল্লাহ তাআলা বললেন তাআওয়ানু আলাল বিররি, তোমরা ভালো কাজে সহযোগিতা করো। তাহলে ভালো কাজে সহযোগিতা করা এই আদেশটা কার? আল্লাহর। এই যে ভালো কাজে সহযোগিতা করা, এটা যাদের কাছে ভালো লাগবে তারাই ইমানদার। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, এবং খারাপ কাজে তোমরা সহযোগিতা করো না, খারাপ কাজে যারা সহযোগিতা করবে না তারাই ইমানদার। তাদের উপর আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। তাহলে দেখুন, এই যে আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি, এটা ভালো কাজ।
হয়তো কয়েকদিন পর বা কিছু সময় পর বা কয়েক মাস পর আমাদের কাছে দুইজন ব্যক্তি আসবে, একজন দিনদার আর একজন দুনিয়াদার। এখন আল্লাহ তাআলা বললেন, তোমরা ভালোটাকে সহযোগিতা করো, খারাপটাকে সহযোগিতা করিও না। তাহলে আপনার বিবেক দিয়ে যদি তখন আপনি দিনদারকে সহযোগিতা না করে দুনিয়াদারকে সহযোগিতা করেন, তাহলে কি আপনি আল্লাহর দরবারে ইমানদার হিসেবে উপস্থাপিত হতে পেরেছেন? দুইজন মানুষ আপনার কাছে আসবে, আপনার সমর্থন নেবে, আপনার দায়িত্ব নেবে, কয়েক বছর আপনাকে শাসন করবে, আসবে না? এই দুইজন মানুষের মধ্যে একজন দিনদার আর একজন দুনিয়াদার, আপনি দুইজনকে চিনেন, একজন দিনদার আর একজন দুনিয়াদার, এই দুইজনকে আপনি জানেন। এখন আপনি যদি টাকার লোভে দিনদারকে সহযোগিতা না করে, সাপোর্ট না করে দুনিয়াদারকে সহযোগিতা করেন, সাপোর্ট করেন, তাহলে বুঝতে হবে আপনি আল্লাহ রাসূলের বাসায় ইমানদার হতে পারেন নাই, আপনি আল্লাহর দরবারে মুনাফিক হিসাবে স্বীকৃতি পেয়েছেন, ঠিক কি না? এই জন্য আমরা যেন আমাদের বিবেককে খোলা রাখি, আমাদের সুখকে সূক্ষ্ম দৃষ্টি দিয়ে আমরা ভালো খারাপ পার্থক্য করি, আর ভালোটাকে সমর্থন করি, খারাপটাকে বর্জন করি, ঠিক কি না? তাহলে শেষে বললেন তাকওয়ার কথা, লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়ার পরিচয় দিতে গিয়ে আল্লাহর হাবিব বলেন, ইমতিসালু আওয়ামিরিল্লাহ ওয়াল ইজতিনাবু আন নাওয়াহিহি, ভালো কাজ, ভালো কাজে তোমরা লেগে থাকবা, খারাপ কাজ থেকে তোমরা বেঁচে থাকবা, ভালোকে তোমরা গ্রহণ করবা, খারাপকে তোমরা বর্জন করবা। এই রমজানের অন্যতম শিক্ষা হলো ভালোটা গ্রহণ করা, খারাপটা বর্জন করা। আর ভালো কোনটা, রাসূল যেটা বলেছে সেটা ভালো, ভালো কোনটা আল্লাহ যেটা বলেছে সেটা ভালো, ভালো কোনটা দিন যেটা বলেছে সেটা ভালো, খারাপ কোনটা আল্লাহ বিরোধী যেটা, রাসূল বিরোধী যেটা, দিন বিরোধী যেটা, ঠিক আছে কিনা? আমরা যদি এখন আসি, মিথ্যা বলাটা ভালো না খারাপ? খারাপ। যে আল্লাহর গোলাম, মিথ্যা বলাটা খারাপ, এটা জানার পরও স্বাচ্ছন্দ্যে মিথ্যাটা গ্রহণ করবে, ওই আল্লাহর গোলাম আল্লাহর দরবারে পরিপূর্ণ ইমানদার হিসাবে নিজেকে কখন উপস্থাপিত করতে পারবে না। এভাবে যদি আমরা এরপর দেখেন, ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া এটা হারাম না হালাল, ভালো না খারাপ? খারাপ। তাকওয়ার শিক্ষা হলো খারাপটা বর্জন করা, ভালোটা গ্রহণ করা। এখন আমি যদি ঘুষটা গ্রহণ করি, খারাপটাই গ্রহণ করলাম, ঘুষটা দিই তাহলে খারাপটাই দিলাম। এভাবে যদি আমি খারাপটা গ্রহণ করি, ভালোটা বর্জন করি, আল্লাহর দরবার আমি ইমানদার হিসেবে দাঁড়াতে পারবো না। আর যদি আমি ভালোটা গ্রহণ করি, খারাপটা বর্জন করি, তাহলে আল্লাহর দরবারে আমি, আপনি, আমরা ইমানদার হিসাবে স্বীকৃতি পাবো। ছোট্ট আরেকটি কথা দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ এবং জিবরিল আমিন একজন ব্যক্তিকে অভিশাপ তিনজন ব্যক্তিকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। তার মধ্যে একজন হলো যে আল্লাহর গোলাম রমজানুল মুবারক পেয়েছে, নিজের গুনাহকে মাফ করাতে পারে নাই। রমজান পেয়েছি, যদি আগের মতোই থেকে থাকি, রমজান আসলো রমজান গেল, আমি রমজানের আগেও যেভাবে ছিলাম রমজান চলাকালীন সময়ে সেরকম আছি, আবার রমজানের পরেও আমি সেভাবে থাকবো, তাহলে আমি কখনো আল্লাহ তাআলার দয়া পেতে পারি না। আমার গুনাহ যদি থাকে, রমজান শেষ হওয়ার পরও যদি আমার ভিতর গুনাহ থাকে, বুঝতে হবে আমি আল্লাহর অভিশপ্ত, আমি জিবরিলের অভিশপ্ত, আমি রাসূলের অভিশপ্ত। আর যদি আমি আপনি আমরা রমজানুল মুবারক পাওয়ার পর আমার আপনার আমাদের গুনাহগুলোকে মাফ করাতে পারি, তাহলে আমি ভাগ্যবান, তাহলে আপনি ভাগ্যবান, তাহলে আমরা ভাগ্যবান, ঠিক কিনা? এখন রমজান পাওয়ার পর গুনাহ মাফ করা যায় কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামাহু ওয়া কামাহু ঈমানাও ওয়া ইহতিসাবান খরাজা মিন যুনুবিহি খরাজা মিন যুনুবিহি কায়াউমিন উলিদাতহু উম্মুহু। যে আল্লাহর গোলাম রমজানের রোজাগুলো ঈমান এবং ইহতিসাবের সাথে রেখেছে, তারাবির নামাজ কিংবা তাহাজ্জুদের নামাজ ঈমান অথবা ইহতিসাবের সাথে আদায় করেছে, ওই আল্লাহর গোলাম আল্লাহর দরবারে সেভাবেই গুনাহমুক্ত হিসাবে নিজেকে উপস্থাপিত করতে পেরেছে যে আল্লাহর গোলাম এইমাত্র তার মা থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। এইমাত্র কোনো একজন সন্তান শিশু মায়ের কোলে জন্মগ্রহণ করার পর ওই সন্তানের যেমন কোনো গুনাহ থাকে না, ঈমান এবং ইহতিসাবের সাথে যে আল্লাহর গোলাম রমজানুল মুবারকের রোজাগুলো রাখে আর তারাবির নামাজ আদায় করে, ওই আল্লাহর গোলামেরও ঠিক তেমন কোনো গুনাহ থাকে না। এভাবে যদি আমি রমজানের রোজাগুলো, এভাবে যদি আমি তারাবির নামাজগুলো, এভাবে যদি আমি তাহাজ্জুদের নামাজ, এভাবে যদি আমি কোরআন তেলাওয়াত, এভাবে যদি আমি দ্বীনের যত হুকুম হাকাম আছে আমার সাধ্য অনুযায়ী আমি বাস্তবায়ন করার সর্বোচ্চ চেষ্টা করে থাকি, আমি আমার ভিতর গড়ি, আমি আমার সমাজে গড়ি, আমি আমার দেশের গড়ার জন্য যদি সর্বোচ্চ চেষ্টা করি, আমার চেষ্টায় আল্লাহ সহযোগিতা করবে আর আমি আল্লাহর দরবারে গুনাহমুক্ত ব্যক্তি হিসাবে নিজেকে উপস্থাপিত করতে পারবো। যদি আমি আপনি আমরা নিজেকে গুনাহমুক্ত ব্যক্তি হিসাবে আল্লাহর দরবার উপস্থাপিত করতে পারি, তাহলে আমার চেয়ে আপনার চেয়ে আমাদের চেয়ে ভাগ্যবান কোনো মানুষ থাকার কথা নয়। কারণ রমজানের শিক্ষা হলো তাকওয়া অবলম্বন করা, আর যে তাকওয়া অবলম্বন করলো সেই মুত্তাকি, আর যেই মুত্তাকি হলো ওই ব্যক্তি তাই ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কিয়ামতের দিন সবচেয়ে বেশি সম্মানের অধিকারী হবে, ঠিক কিনা? এখানে আল্লাহ তাআলা কোনো পীরের কথা বলে নাই, কোনো বুজুর্গের কথা বলে নাই, কোনো আলেমের কথা বলে নাই, কোনো ছাত্রের কথা বলে নাই, কোনো দায়িত্বশীল অভিভাবকের কথা বলে নাই। আল্লাহ তাআলা বললেন যারা তাকওয়া অবলম্বন করবে কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানের অধিকারী হবে। এই রমজান এসেছে আমার কাছে, এই রমজান এসেছে আপনার কাছে, এই রমজান এসেছে আমাদের কাছে আমাকে আপনাকে তাকওয়াবান বানানোর জন্য। আর আপনার ভিতর তাকওয়া আছে, আমার ভিতর তাকওয়া আছে, আমাদের ভিতর তাকওয়া আছে, সেটা আমি আপনি আমরা বুঝতে পারবো কখন? আমি যখন হারামটা হারাম যেটা যেটা হারাম।
খারাপ সেটা আমি গ্রহণ করব না, যেটা ভালো সেটা আমি গ্রহণ করব। খারাপ দেখার পর আমার হৃদয়ে যদি ঘৃণা চলে আসে, বুঝতে হবে আমার ভিতর তাকওয়া আছে। ভালোটা দেখার পর আমার হৃদয়ে যদি আনন্দ চলে আসে, বুঝতে হবে আমার কাছে তাকওয়া আছে। আর যদি খারাপটা দেখার পর নানান কৌশল আমি খারাপটা গ্রহণ করার জন্য লালায়িত হই, খারাপটা গ্রহণ করার জন্য কৌশল অবলম্বন করি, খারাপ যিনি তিনাকে আমি সহযোগিতা করে যদি আমি উপরে তুলে দিই, তাহলে বুঝতে হবে আমার ভিতর ইমান পরিপূর্ণ নাই, আমি মুনাফেক, আমার ভিতর তাকওয়া নাই, আমি পাপিষ্ঠ। আল্লাহ আমাকে আমাদেরকে রমজানুল মুবারকের শিক্ষাগুলো অর্জন করে, রমজানুল মুবারকের ফুয়ুজাতগুলো অর্জন করে আপনার প্রিয় বান্দা হওয়া।